মনে প্রেমের বাতি জলে নিশে অন্ধকার এই জীবনে চাইলাম জারে হইল না আমা মনে প্রেমের বাতি জলে বাতির নিশে অন্ধকার এই জীবনে চাইলাম জারে হইল না শেয়ামার এই জীবনে চাইলাম জারি হইল না শ্রেয়া প্রেমে সৃষ্টি জগত সংসার সৃষ্টি আদম হাওয়া সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়ারে হইতো সবই পাওয়া প্রেমে সৃষ্টি জগত সংসার সৃষ্টি আদমা হাওয়া সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়ারে রে হইতো সবই পাওয়া গুণে প্রেমের বাতি জ্বালে বাতি নিছে অন্ধকা এই জীবনে চাইলাম জারে হইলো না সে এই জীবনে চাইলাম জারে হইল না শেয়ার মনে প্রেমের বাতিল অন্ধকার এই জীবনে চাইলাম জারে হইল না শ্যামার এই জীবনে চাইলাম জারে হইল না শ্যামার প্রেমে স্বর্গো প্রেমে নরক। প্রেমে বাসা মোরা প্রেম করোন দেহের সনে আতার সনে সারা রে আতার সনে সারা প্রেমে স্বরগো প্রেমে নোক প্রেম বাসা মোরা প্রেম করোন দেহের সনে আত্মার সনে সারা রে আত্মার সনে সারা মনে প্রেমের নিছে অন্ধকা এই জীবনে চাইলাম যারে হইল না আমার এই জীবনে চাইলাম যারে হইল না শিয়ামা এই জীবনে চাইলাম যারে হইল না সেয়া